হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সিক্সের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভূগোলের একটা স্যাম্পল কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। এটা দেখলে তোমাদের প্রশ্ন কেমন আসবে সেটা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের কয়ের দাগে আছে লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে তৈরি হয় এক একটা আকাশগঙ্গা, আলোকবর্ষ, ধ্রুবতারা না ছায়াপথ? সঠিক উত্তর হবে ছায়াপথ।
এরপর খয়ের দাগে আছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হলো পনেরো কোটি কিলোমিটার। গয়ের দাগে পৃথিবীর পরিধি চল্লিশ হাজার কিলোমিটার। ঘয়ের দাগে আছে নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি। ভারতের দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন। দুই নম্বরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগে আছে দুটো পর্বতের মাঝে নিচু অংশ উপত্যকা। সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। সেরেস সৌরজগতের বৃহত্তম গ্রহাণু। পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই, যাকে ইংরাজিতে বলে জিওড। ভারতের দীর্ঘতম নদী হলো গঙ্গা। তিন নম্বরে কতগুলো প্রশ্ন দেওয়া আছে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক নম্বর করে। আলোকবর্ষ বলতে কি বোঝো? ধূমকেতু কাকে বলে? নিরক্ষীয় তল কাকে বলে? ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুসারে ভারতকে সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? দ্বীপপুঞ্জ বলতে কি বোঝো? ব্রহ্মপুত্র নদীর উৎস কোথায়? ব্রহ্মপুত্র নদী তিব্বতে কি নামে পরিচিত?
আলোকবর্ষ বায়ুশূন্য অবস্থায় আলোর গতিবেগ এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিমি। এই গতিবেগে এক বছরে আলো যতটা দূরত্ব পার হয় তাকে এক আলোকবর্ষ বলে।
এরপর আছে ধূমকেতু। ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে বলে ধূমকেতু। সূর্যের কাছাকাছি এলে ধূমকেতুর ধুলো গ্যাস জ্বলতে শুরু করে এবং লেজের মতো আকৃতি তৈরি হয়। এরপর আছে নিরক্ষীয় তল। নিরক্ষরেখা যে তল বরাবর রয়েছে তাকে নিরক্ষীয় তল বলে। এই তলের সঙ্গে পৃথিবীর অক্ষ নব্বই ডিগ্রি কোণ করে আছে। দ্বীপপুঞ্জ চারিদিকে জলভাগ দ্বারা বেষ্টিত ভূভাগকে দ্বীপ বলে। এরকম অনেকগুলো ছোট ছোট দ্বীপকে একসাথে দ্বীপপুঞ্জ বলে। এরপর চয়ের দাগে আছে ব্রহ্মপুত্র নদীর উৎস। ব্রহ্মপুত্র নদীর উৎস হলো তিব্বতের মানস সরোবরের কাছে চেমায়ুংদং হিমবাহ। ব্রহ্মপুত্র নদী তিব্বতে সাংপো নামে পরিচিত। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ফার্স্ট ইউনিট টেস্ট খুব ভালোভাবে দেবে। তো এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।